K B S group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তোমরা যারা যারা SSC GD কনস্টেবল পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য কিন্তু এই মুহূর্তে একটি খুশির আপডেট উঠে এসেছে। তোমরা যারা যারা পরীক্ষাটি দিয়েছিলে তোমাদের যে কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি যে দেওয়া হবে তার লিঙ্ক কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। এখন লিঙ্কটি ওপেন হচ্ছে না, কিন্তু তোমরা কালকের মধ্যে কিন্তু সেই লিঙ্কটিতে তোমরা হচ্ছে তোমাদের নিজের নিজের রোল নাম্বার এখানে দিয়ে এবং তারপর তোমরা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু হচ্ছে লগ ইন করলেই কিন্তু তোমরা তোমাদের অ্যান্সার কি দেখতে পারবে। তাহলে যারা যারা পরীক্ষাটি দিয়েছিলে তোমরা সবাই এই লিঙ্কে ক্লিক করে তোমাদের রোল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে তোমাদের অ্যান্সার কি দেখতে পারবে। এই লিঙ্কটি আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমাদের যাদের যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই সবাই সেখান থেকে গিয়ে নিজের অফিসিয়াল অ্যান্সার কিটি দেখে নেবে। ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।